শাক রান্না করবো, শাক শাক ভাজি, আপনারা দেখুন। শাক শাক বসালাম, আর এই শাক বসালাম। বাবা কালকে, ওর বাবু আমার কালকে শাক নিয়ে এনেছিল, তো বলেছিল বৃহস্পতিবার আর শাক একটু করার জন্য। আর বাবা তো সবসময়, বাবু আমার আঁশ খায় আর নিরামিষ খেতে বেশি ভালোবাসে না। ছোটবেলা থেকে আঁশ খেয়ে খেয়ে ওদের অনেক, ওদের একটা পুকুর ছিল, ওই পুকুর থেকে সবসময় মাছ ধরা হয়। আর ওই পুকুর থেকে এখন বাবা মারা গেছে, মাছ মারা যাওয়ার থেকে মাছ ফাছ আর কেউ ধরে না, অন্য লোকেরা মাছ ধরে আর নিয়ে একজনকে দেওয়া হয়েছে। ওর আমার জেঠুর ছেলেরা পুকুরটা নিয়ে নিয়েছে, আর এই পুকুরে মাছ চাষ করে, মাছ ওরাই ধরে, ওরাই বিক্রি করে। আর আমরা ওর বাবা বাইরে থেকে কিনে আনি। দেখুন, আর মাছ খাওয়া অভ্যেস তো ছোটবেলা থেকে, আর মাছ খায়। আর এই বৃহস্পতিবার শনিবার আর একটু নিরামিষই করি। আমি বেশিরভাগ মাছ খাই না, আমার মাছ খেলে শরীর খারাপ হয়। ওই শাক আজকে শাক রান্না করতে বলেছিল, এগুলো নারকল তো দেখলে কুচিয়েছি, বাবা কুচিয়ে দিয়ে গেছে নারকল। আর ওই শাক বানালাম, শাক তো ওর বাবা খেতে একটু ভালোবাসে। নারকলগুলো কষি নারকল, ওদের গাছের নারকল, খুব ভালো মিষ্টি লাগছে। আজকে ছেলে যায়নি স্কুলে, ঠান্ডা পড়েছে, বেলায় উঠেছিল। দেখি শাকটা হলো কিনা। ঘেঁটে দিই শাকটা, ঘেঁটে দিই, এবার আবার ঢাকা দিয়ে দিই। আমাকে বেশি রান্না বান্না কিছু আসে না, ওরকম সেরকম ভাবে কিছু রান্না করতে পারি না। তাই তাই করে নিই, আমরা খেয়ে নিই। আর আমার তো কেউ নেই, আমরা তো তিনজন, আমার বাবু আমার ছেলে, আমরা তিনজনই থাকি ঘরে, আর কেউ নেই। যেরকম ভাবে যাই তাই রান্না করে খেয়ে নিই। ডাল হয়ে গেছে, শাকটা বসে থাকুক। এবারে ভাত বসাই, ভাত বসাই একটু দেরিতে করি, আর বেলাবেলি করে নিলে ভাত ঠান্ডা হয়ে যায়। এখন শীতের দিন তো একটু দেরিতে করলে গরম গরম ভাত থাকে, খেতে ভালো লাগে। ভাত বসাও, বেলা হয়ে গেছে অনেকটা আজকে। এই দেখি শাকটা হয়েছে কিনা। বসিয়েছি, জল একটুখানি আছে। ধনে পাতা দিলাম, ধনে পাতা দিলাম একটু কষবাই হবে শাকের মধ্যে।
দেখি শাক হয়েছে কিনা, শাকটা হয়েছে কিনা দেখছি। হ্যাঁ, শাক আমার হয়ে গেছে। শাকের মধ্যে একটু চিনি দিই। ভাত বসাতে বসাতে ভাত হয়ে গেছে। বেগুন ভাজা শাক, বেগুন ভাজা শাক হয়ে গেল। তোর ভাতটা বাকি রইলো, ভাতটা আবার। চশমাটা কোথায় রেখে দিলাম বাবা? আমার ছেলে বলছে চাটনি খাবে, আমার চাটনি করতে হবে, ধনে পাতা চাটনি। এখন কিসে বাড়বো, বাটার তো সুবিধা নেই, ওই গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে একটা, রেখে দিই। আজকে আর চাটনি করবো না, শাক এগুলো রেখে দিই। বাসনগুলো পড়ে আছে, ওগুলো মেজে দিই। বাসনে কতগুলো বাসন বেরিয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ নিত্যানন্দ কহ নিত্যানন্দ লহ নিত্যানন্দের নাম রে। যারা সবাই আমার ভিডিও দেখছেন একটু লাইক কমেন্ট করবেন এই বোনকে ভালো লাগলে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ নিত্যানন্দ কহ নিত্যানন্দ লহ নিত্যানন্দের নাম রে। কাজ করলো বাবা, এবার ভাতটা হয়ে যাবে, ব্যাস ভাত হয়ে গেল। বাসনগুলো নিয়ে ওই সিঁড়ির মধ্যে জলগুলো নিলে নি।